Today discuss about carding production calculation. তো আজকে কার্ডিং প্রোডাকশন ক্যালকুলেশন নিয়ে আসলাম। তো আমরা অনেক সময় দেখতে পাই যে কিছু ভ্যালু দেওয়া থাকে, যেমন আমি লিখেছি given speed 200 metre per minute, grain per yards equal হচ্ছে 80, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, এটা আমরা কনফিউজড পড়ে যাই, অথবা এরকম দেওয়া থাকে যে স্লাইভার কেটেক্স ইকুয়াল হচ্ছে 5, তাহলে আমরা কি করব, তাহলে কি করতে হবে, তাহলে অবশ্যই আমাদের হ্যাং বের করে নিতে হবে, ঠিক আছে। তো সেম এখানেও সেইভাবেই করতে হবে যে গ্রেন পার ইয়ার্স দেওয়া আছে, তাহলে আমাদের হ্যাং বের করতে হবে। সেখানে গ্রেন পার ইয়ার্স 80 হতে পারে, 70 হতে পারে, 75 হতে পারে, 90 হতে পারে, ঠিক আছে। এই সেম স্লাইভার কেটেক্সের বেলায় 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আগে হ্যাংটা বের করে নিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে প্রোডাকশন পার শিফট বের করতে হবে। তো হ্যাং বের করতে হলে আমাদের কি করতে হবে যে গ্রেন পার ইয়ার্স 80 থাকলে সেক্ষেত্রে আমাদের কনস্ট্যান্ট হচ্ছে 8.33। এটা কিভাবে আসলো এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম, দেখে নেবেন। ডিভাইড বাই 80, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে 0.104। এটা আমরা কি পেলাম, স্লাইভার হ্যাং পেলাম, ঠিক আছে। এটা আমরা পেলাম হচ্ছে স্লাইভার হ্যাং। তাহলে production per shift equal what? তো সেম ভাবে যদি আমরা স্লাইভার কেটেক্সের বেলা চিন্তা করি, তাহলে স্লাইভার কেটেক্স আছে আমাদের 5, তাহলে আমরা এটা হ্যাংকে কিভাবে নেব, 0.5905 ডিভাইড বাই হচ্ছে 5, ঠিক আছে। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে হচ্ছে 0.111 মেবি, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে এটা আসবে, তো এটা আসবে হচ্ছে ক্যালকুলেশন করলে আসবে 0.118, ঠিক আছে। এটা আমরা তাহলে হ্যাং পাবো। তো আমরা এটা যাচ্ছি না, আমরা এটা দিয়ে করব স্ল্যাবের হ্যাং ইকুয়াল হচ্ছে 0.104, ঠিক আছে। জাস্ট একটা এক্সাম্পল দেখালাম, এভাবে সাধারণত বিভিন্ন ইন্টারভিউ কোশ্চেন্সে এসে থাকে, ঠিক আছে। তো আমরা জানি, we know, সূত্রটা হচ্ছে স্পিড ইন্টু হচ্ছে 1.0936 ইন্টু হচ্ছে টাইম ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সূত্র। এরপর হচ্ছে 840 ইন্টু হচ্ছে sliver hank into হচ্ছে 2.2046, এটা হচ্ছে আপনার সূত্র, তাই না? তো আমরা এটাকে আবার এই ভ্যালুগুলো এখানে বসিয়ে নিব। স্পিড কত আছে? 200 ইন্টু হচ্ছে 1.0936। এটা কিভাবে আসলো? কারণ হচ্ছে যে এখানে 200 কার্ডিং এর যে স্পিডটা আমরা কিভাবে লিখি যে 200 মিটার পার মিনিট, তাই না? তাহলে আমরা এটাকে গজে নিব। তা আমরা জানি 1 মিটার সমান হচ্ছে, আমরা জানি 1 মিটার সমান 1.0936 গজ, তাই না? এটা আমরা জানি। তো এই জন্য এখানে 1.0936 দেওয়া হয়েছে, ইন্টু হচ্ছে 8, তাহলে 8 ঘন্টা প্রোডাকশন হবে। যদি আমরা 60 দেই তাহলে এটা হবে 60, হ্যাঁ 60 আগে হবে, 60 দিলে তাহলে 1 ঘন্টা প্রোডাকশন হবে, আর যদি 8 দিই তাহলে আপনার 8 ঘন্টা প্রোডাকশন হবে। ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি, আমি ধরে নিলাম 95, ঠিক আছে, ডিভাইড বাই 840 দিলে হবে আপনার হ্যাঙ্কে যাবে প্রোডাকশনটা, ঠিক আছে, হ্যাঙ্কে যাবে, যেহেতু এটা ইংলিশ count. তো sliver হ্যাঙ্ক আমাদের কত আমরা পেয়েছি 0.104, 0.104। তাহলে আমাদের প্রোডাকশন যাবে হচ্ছে পাউন্ডে, তাই না? তো পাউন্ডে যাবে। দেন হচ্ছে আমরা যদি 2.2046 দেই তাহলে আমাদের প্রোডাকশন যাবে কেজিতে, ঠিক আছে? তাহলে প্রোডাকশন যাবে আমাদের কেজিতে। আর যদি বলা হয় যে একদিনের প্রোডাকশন, তাহলে কি করবেন? তাহলে হচ্ছে আমাদের লিখতে হবে 24 ইন্টু 60, অর্থাৎ 60 ইন্টু 24, হ্যাঁ এইভাবে লিখতে হবে, ঠিক আছে?
তো আমরা এইভাবে খুব সহজেই এই কার্ডিং যে প্রোডাকশন ক্যালকুলেশন আমরা করতে পারবো। তো আমাদের এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে যে গ্রেইন পার ইয়ার্স যদি থাকে এটাকে অবশ্যই আমাদের হ্যাঙ্কে নিয়ে আসতে হবে। আমরা হয়তো এই ক্যালকুলেশন করতে যে অনেক সময় আমরা কনফিউজড পড়ে যাই যে আসলে গ্রেইন ইয়ার্স দেওয়া আছে 85, 90 কিংবা 75, তো এটা আসলে কিভাবে করব। তখন আমাদের অবশ্যই স্লাইবার হ্যাঙ্ক বের করে নিতে হবে, এটা মনে রাখবেন, ঠিক আছে। তো সেমভাবে যদি স্লাইবার কেটেক্স থাকে, তো স্লাইবার কেটেক্স এখানে 6 হলে তাহলে আপনার 0.5905 ডিভাইড বাই যদি 6 থাকে 6 দিয়ে ভাগ করে দিবেন, আর যদি 5 থাকে 5 দিয়ে ভাগ করে দিবেন। তো সেক্ষেত্রে আপনার হ্যাংটা বের হবে, ঠিক আছে। তো এগুলো খেয়াল রাখতে হবে। তো এই পুরোটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করে নিই তাহলে একটা ভ্যালু আসবে, ঠিক আছে। টোটাল এত কেজি হবে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। তো পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ, নতুন একটি ক্যালকুলেশন নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।